এটা হলো বাফেলো, বাফেলো তো না আমরা?
বাফেলোতে।
আচ্ছা, এটা বাফেলো সিটিতে। এই যে বাফেলোর বাড়ি ঘরগুলো একটু দেখাচ্ছি, আপনারা অনেকেই নাম শুনছেন বাফেলো, বাফেলো। হ্যাঁ, তো এই সেই বাফেলো, বাফেলোর বাড়িঘরগুলো একটু দেখাই। আর সাথে আছে আবু তালেব শামীম ভাই, ওনার চিটাগাং বাড়ি।
হাই।
উনি ওনার বাবা মা এখানে থাকেন, আর ওনার টুরিস্ট ভিসা ঘুরতে আসছেন, বাবা মার সাথে কিছুদিন থেকে আবার চলে যাবেন, বা মা হয়তো একটু অসুস্থ। আর আমি কানাডা থেকে আজকে আসছি, আসার পর উনি ওই ইয়া থেকে বর্ডার থেকে আমাকে নিয়ে আসছে, হয়তো অল্প একটু সময় ঘুরবে ওরা। আর ওনার ছোটো ভাই সামনে গাড়ি ড্রাইভ করতেছে, ছোটো ভাই আগে থেকে এখানে আছে, ইউএসএ আছে। তো ওনার সাথে পরিচয় মূলত আমার ফেসবুকে, কিন্তু ফেসবুকে পরিচয় আর একটা গ্রুপের মাধ্যমে পরিচয়, বাংলা গ্রুপের মাধ্যমে।
বাংলা হ্যাঁ,
তো ওই থেকে পরিচয়, এভাবে ইয়েটা। তো উনি জানতে পারছে যে আমি ইউএসএ আসছি, যার কারণে উনি বললো যে সাহেব ভাই তাহলে বাফেলোতে যেতে আসতেছেন, আমার এনে হয়ে যান। তো যার কারণে উনি আসছে, আগে আসছে নিয়ে যাওয়ার জন্য। আমি এই ফাঁকে ভাই বাফেলোটা আমি ভালোই লাগতেছে, খারাপ না। যেরকম ভাবছিলাম তার চেয়ে ভালো। এখানে একটা জিনিস শেয়ার করে রাখি, ওনার কাছ থেকে যেটা জানলাম, ওনার বাবা বোধ রিয়েল এস্টেট বিজনেসের সাথে জড়িত, যেটা হলো যে এখানে বাড়িঘরগুলোর প্রাইস অনেক কম। যেমন আমি ভার্জিনিয়াতে আমার ফ্রেন্ডের বাসায় ছিলাম, ওখানে প্রাইস অনেক বেশি, মানে 4 থেকে মানে 4-5 কোটি টাকার নিচে না। বাট এখানে অনেক কমে বাড়িঘর পাওয়া যাবে, 1 কোটি টাকা বা 1 কোটি 1.5 কোটি টাকা, 1.5 কোটি 1.5-2 কোটি টাকার ভিতরে পাওয়া যাবে।
1.5-2 কোটির মধ্যে পাওয়া যায়,
আমি মূলত
এরিয়া এরিয়া ভেদে একটু আরো বেশি হয় ওই ক্ষেত্রে, তবে থাকার মতো বাড়ি 1.5-2 কোটি টাকার মধ্যে পাওয়া যায়।
বেশি হয় 1.5-2 কোটি টাকা। এখানে যে বাড়িগুলো দেখতেছেন এত বড় বাড়ি পাবেন না, মানে 1.5-2 কোটি টাকায় আপনারা এখানে চাইলে আপনারা বাড়ি কিনতে পারেন এবং থাকতে পারেন। বাট যেটা ভার্জিনিয়াতে বা হিউস্টনে সম্ভব না, হিউস্টনের প্রাইসও অনেক বেশি দেখলাম আমি।
এখানে আবার লিভিং কস্ট কম, লিভিং কস্ট কম বাফেলোতে, বাফেলোতে লিভিং কস্ট কম।
ও আচ্ছা, বলেন না একটু বাফেলো সম্পর্কে বলে ফেলেন।
হ্যাঁ, বাফেলোতে লিভিং কস্ট তুলনামূলক অন্যান্য শহরের চেয়ে কম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা নিউ ইয়র্ক স্টেটের মধ্যে থাকাতে আপনি সরকারি সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন, যেটা আমেরিকার অন্যান্য স্টেটে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় না, সেটা নিউ ইয়র্ক স্টেটের মধ্যে হওয়াতে সেটা পাওয়া যায় আর কি। আর হ্যাঁ, মেডিকেল ইন্স্যুরেন্স, ঠিক আছে, তারপরে house rent, child support, everything আর কি, ঠিক আছে।
কি কি সুযোগ সুবিধা, যেমন মেডিকেল? আচ্ছা, মানে নিউ ইয়র্কে যে ইয়াটা আছে পুরোটাই পাওয়া যাবে।
জি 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 জি, এগুলো পাওয়া যায় আর কি।
আচ্ছা
আপনি যদি চাকরি না থাকে সেক্ষেত্রে গভর্নমেন্ট আপনাকে হয়তো ওই ধরনের কাভারেজ দিবে, হ্যাঁ, যেটা আমরা বাংলাদেশে বেকার ভাতা বলি আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে বাচ্চা কাচ্চা যদি আপনার ফ্যামিলির ভিতরে যদি যত বেশি চাইল্ড থাকে তাদের, তারা যেহেতু আপনার উপর ডিপেন্ডেন্ট, সেই হিসাবে গভর্নমেন্ট আপনাকে ট্যাক্স রিটার্ন ইয়া দিবে, ঠিক আছে। তো এই সুযোগ সুবিধাগুলো সব স্টেটে ওইভাবে পাওয়া যায় না, শুধুমাত্র নিউ ইয়র্ক স্টেটের মধ্যে পাওয়া যায়।
পাওয়া যায় না,
আর নিউ ইয়র্ক স্টেটের মধ্যে যেহেতু বাফেলো শহরটা, এখানে লিভিং কস্ট কম, সুতরাং এখন বাংলাদেশিরা বেশিরভাগই এখানে তারা মুভ করতেছে এই কারণে, অর্থাৎ সব সুবিধা তারা নিজেদের মধ্যে মানে ইয়া করতে পারতেছে, অ্যাচিভ করতে পারতেছে।
বাফেলোতে আসতেছে। হ্যাঁ, তো বাড়ি কম প্রাইসের ভিতরে কেমন হতে পারে, একদম মানে ধরেন মোটামুটি থাকার মতো?
বাড়ি মোটামুটি একজন নতুন ফ্যামিলি বা যারা এখানে থাকার চিন্তা ভাবনা করতেছে তারা 1,20,000-30,000 ডলারের মধ্যে থাকার মতো বাড়ি পাবে।
আচ্ছা,
আর কেউ যদি পছন্দ বা বাজেট যদি আরো বেশি থাকে, তাহলে সে আরেকটু ভালো এস্টাবলিশ এরিয়াতে, আরো ভালো এরিয়াতে বাড়ি নিতে পারবে। তবে মানে 1 থেকে 1,20,000-30,000 ডলার মধ্যে আপনি বাড়ি পাওয়া যায়, থাকার মতো বাড়ি পাওয়া যায়।
বাড়ি কেনার ব্যাপারে কি আপনার বাবা যেহেতু ইনভলভ, আপনার বাবার সাথে যোগাযোগ করতে
হ্যাঁ, বাড়ি যদি কেউ যদি বাড়ি কিনতে চান, সেক্ষেত্রে বাড়ি দেখাশোনা, বাড়ি চয়েস করে দেওয়া, এবং আমরা নিজেরাও যেহেতু বাড়ির বিজনেস করি, হ্যাঁ, সবসময় আমাদের হাতে দুই চারটা বাড়ি থাকে, আমরা ওই ব্যাপারে হেল্প করতে পারবো।
কোনো নাম্বার আপনি কি দিবেন?
জি জি, নাম্বার দিতে পারবো একটা। নাম্বারটা হচ্ছে 347-777-6141।
এটা কার নাম্বার?
এটা আমার বাবার নাম্বার। হ্যাঁ, উনি যেহেতু পার্মানেন্টলি, আমার বাবার নাম তাহের। উনি যেহেতু পার্মানেন্টলি এখানে থাকে এবং দীর্ঘ অনেক বছর, সেই 2013 সাল থেকে উনি বাফেলোতে জি জি, এই বিজনেস, রিয়েল এস্টেট বিজনেসের সাথে, হাউজিং বিজনেসের সাথে আছে।
বাড়ির সাথে।
ওনার সাথে যোগাযোগ করতে পারলে, আর আমিও তো আছি, আসা যাওয়ার মধ্যে যেহেতু থাকি, আমিও আমার বাবার সাথে এই বিজনেসটা দেখাশোনা করি, সুতরাং আমি আপনাকে এই ব্যাপারে হেল্প করতে পারবো যে কাউকে।
আমার একটু ধরেন। তো আপনারা ওই আবু তালেব শামীম ভাইয়ের মাধ্যমে জানতে পারলেন যে এখানে বাড়িঘরের প্রাইসটা কেমন। তো আমি যেটা কয়েকটা স্টেটস ঘুরলাম, তার ভিতরে আমার কাছে মনে হলো যে বাফেলোতে সবচেয়ে কম প্রাইসে বাড়ি পাওয়া যায় আর কি। যে আপনারা বাংলাদেশ থেকে যারা বা ইউএসএ সেটেল হতে চান বা বাড়ি কিনতে চান, তারা আমার মনে হয় বাফেলোতে আসতে পারে, কম বাজেটের ভিতরে হয়ে যাবে আর কি। বাফেলোটাও খারাপ না, not bad. আর যেটা বললো পজিটিভ হলো যে এটা নিউ ইয়র্ক স্টেটসের ভিতরে, যার কারণে নিউ ইয়র্কের যে সুযোগ সুবিধা আছে, এই পুরো সুযোগ সুবিধাটা আপনার বাফেলো থাকলে সেটা পাবেন আর কি। এখানে বাংলাদেশে প্রচুর লোকজন আছে এখানে। তো আপনারা, আর আবু তালেব ভাই ওনার বাবার নাম্বারটা দিল, আপনারা চাইলে ওনার বাবার সাথে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর ছোট ভাইটা একটু দেখাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ইসলাম, আপনার নাম জানো কি?
আমার নাম সোহাগ।
সোহাগ। আচ্ছা, আবু তালেব ভাই ছোট ভাই, সে গাড়ি ড্রাইভ করতেছে এবং আমাকে ইয়ার থেকে, এই বর্ডার থেকে নিয়ে আসছে আর কি। তো ঠিক আছে, thank you.
ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।